এই যে শ্রাব্যদৃশ্য উপকরণ, অর্থাৎ আমার কাছে কি কি আছে যেমন আপনারা দেখছেন এবং উপকরণগুলো কি কি আছে সেগুলো আপনারা দেখছেন, আমি শুধু উপকরণগুলো একটু চিনিয়ে দেবো। একই সাথে পশ্চিমবঙ্গে একজন ব্যক্তি একই দিনে এত কিছু দিয়ে মাশরুম চাষ দেখিয়েছি কিনা আপনাদেরকে আমার সন্দেহ আছে এবং আমি জানি কেউ করেনি। এই কলা পাতা, এই কলা পাতা দিয়ে আমি অয়েস্টার এবং কলা পাতা দিয়ে আমি প্যারিস্টো মাশরুম করে দেখিয়েছি, আর আজকেও আমি কলা পাতা দিয়ে অয়েস্টার করবো। এটা হচ্ছে কচুরিপানার ডাঁটাটা, এটা হচ্ছে কচুরিপানার ডাঁটা, এই দিয়েও আমি অয়েস্টার মাশরুম করব। এবং কচুরিপানার নিচের যে অংশটা যেটা কালো, অর্থাৎ যেটাকে আমরা চুলের মতন বলি বা যেটাকে আমরা শেকড় বলে থাকি, এই শেকড়টা দিয়েও আমি আজকে অয়েস্টার মাশরুমের চাষ করে আপনাদেরকে দেখাবো। এই ন্যাপকিন আছে, এই ন্যাপকিন দিয়ে আমি আপনাদের মাশরুম চাষ দেখাবো। এখানে তিনটে জিনিস আছে, এখানে গমের ভুসি আছে, এখানে কাঠের গুঁড়ো আছে এবং খুব কুচি কুচি আমন ধানের বিচুলি আছে এবং এটা দেড় বছরের পুরনো বিচুলি। হ্যাঁ, এটা আমি কলাপাতা দিয়ে করছি। কলাপাতা দিয়ে এর আগেও আমি করেছি, আপনারা দেখেছেন বা অনেকে হয়তো দেখেননি। যারা দেখেননি তারা আমার আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন। আমি কিন্তু এটা লেয়ার সিস্টেমে করছি। আমি একটা লেয়ার দেওয়া হয়ে গেছে, দুটো লেয়ার দেওয়া হয়ে গেছে, এবার তিনটে লেয়ার দেবো। আর এইটা হচ্ছে ধানের বীজ, ধান থেকে এই মাইসেলিয়ামটা বীজটাকে তৈরি করা হয়েছে। চারটে লেয়ার। এর আগে আমাদের কলাপাতাতে অয়েস্টার করতে গিয়ে আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছে, বিচুলি বা অন্য অন্য উপকরণ মাশরুম করতে গেলে যা লাগে কলাপাতার থেকে বেশি লাগে। কারণ হচ্ছে কলাপাতাটা ঠেলে উপর দিকে ওঠে না, বিচুলিটা প্রেশার দিলে ঠেলে উপর দিকে চলে আসে। কচুরিপানার ক্ষেত্রেও কিন্তু তাই হবে।
এই কলা পাতার একটাও কিন্তু এর মধ্যে ডান্টি বা শির নেই, সবটাই পাতা, অনেক বেছে তারপরে কাটতে হয়েছে বটিতে। এটা আবার নিজে হাতেই কাটা। এই একটা হয়ে গেল, এটাকেও ট্রেলাইজ করা। এটা আবার দেওয়া হলো এই কারণে, এটাকে পরে ঢাকা হবে। এখনই এর মধ্যে কাজ শুরু হয়ে গেছে, এটা ঘাম হবে, অর্থাৎ এর মধ্যে হিউমিডিটিটা যেটা আমরা রাখলাম সেই হিউমিডিটিটা যাতে অধিক পরিমাণে বেরিয়ে না যাতে বেরিয়ে যাতে না যায়। এইবার আমি কচুরিপানার যে ডাঁটি যেটা আছে, অর্থাৎ ডাঁটিগুলোকে আলাদা করেছি, আর এই যেটা কালো কালো চুলের মতন যে অংশটা, একটা শেকড় যেটা, সেটাকে আমি আলাদা করেছি। তো আমি এইটা দিয়ে দেখাচ্ছি, ওই লেয়ার সিস্টেমে করব, পাঁচটা লেয়ার দেবো এবং ওই একইভাবে চাপবো। আমি প্রথমটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কচুরিপানার ডাঁটি এবং তার সঙ্গে পাতা, এটাও ট্রেলাইজ করা আছে। এটা আগে দিয়ে তারপরে চাপা দেবো। এটার বীজ দিচ্ছি, একটা লেয়ার হলো, এবার দুটো দিচ্ছি, দিয়ে এবার ঠাসবো, শেষে এটাকে বসাবো। যতটা যতটা বসানো যাবে তত ভালো। এটা এটা এটার মধ্যে জল কিন্তু খুব বেশি নেই, হাতে লাগার মতো জল আছে, বাকি জল কিন্তু নেই। যে হাতটা স্যাঁতস্যাঁত স্যাঁতস্যাঁত করছে এরকম জল। এটা কিন্তু অয়েস্টার, এটাও অয়েস্টার। আজকে যা করছি সবই অয়েস্টার। এখন অয়েস্টারের সিজন, এখন বসে গেল, তিনটে লেয়ার হয়ে গেছে। দেখে মনে হচ্ছে কত এখানে ধরবে না, অত ঠিক ঠিক মতো ঠেসে দিলে ঠিক ধরে যাবে। আমার আগে একটা ভিডিও আছে দু বছর আগে, ফুলদানিতে, বিভিন্ন রকম ফুলদানিতে বা টবে অয়েস্টার মাশরুমের চাষ দেখেছেন। এটা ঠিক সেই টাইপেরই, সেই রকমই, সেই টাইপের না, সেই রকমই সেই জিনিসই, কিন্তু এটা বিশেষ কাজে এটাকে আমি আপনাদের দেখাবো। এই ধরনের সৌন্দর্য বৃদ্ধি করবার ক্ষেত্রে একটু বীজ বেশি দিতে হয়, বীজটা একটু বেশি দিচ্ছি আমি।
যতটা পারা যাবে নোংরা আবর্জনা ফেলে দিতে হবে। শেষ লেয়ার। দেখে নেন ভালো করে কচুরিপানা কিনা। এই দেখেন কচুরিপানা, এই যে তার পাতা। অনেকে ভাববে কলা পাতা কচুরিপানার পাতা একই রকম লাগছে। এটা একটা হয়ে গেল। এই দেখেন, এটা হচ্ছে কচুরিপানা, এটাকে বটি দিয়ে কাটা হয়েছে। এটা এতখানি করে লম্বা ছিল একটা মেয়েদের চুলের মতন অনেকটা। এটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, দেখে নেন কচুরিপানা, যেটার মধ্যে প্রচুর পরিমাণে জল ধরে। আজকাল বাংলাদেশে কচুরিপানার উপরেও সবজির চাষ হচ্ছে, ফসলের চাষ হচ্ছে। আর আমি মাশরুম চাষ কেন করবো না? আমি পিছিয়ে থাকবো কেন? পশ্চিমবঙ্গ পারে কচুরিপানার এইটা দিয়ে মাশরুম চাষ করতে। তাহলে আমি শুরু করলাম। এই বীজ একটা লেয়ার, এই আবার দুটো লেয়ার করছি। এটা একটু জট পাকানো, জট পাকানো চুল তো জট পাকানো মনে মতনই হবে। যতটা পারা যাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, কিন্তু মাশরুম দুর্দান্ত হবে। এটা কচুরিপানার গিটটা, আবার বীজ দিলাম, সবই স্টেরিলাইজড করা হয়েছে। আবার বীজ দিলাম তিনবার। এই দুঃসাহস আমার হতো না যদি না আমি এই ছত্রিশ বছর মাশরুম নিয়ে না থাকতাম পড়ে। এটা অনেক অভিজ্ঞতার পরে, অনেক পরীক্ষা নিরীক্ষার পরে এটা আমি প্রমাণ করেছি যে এতেও করা যায়। অর্থাৎ কিনা অনেক কিছুতেই মাশরুম করা যায়, অনেক কিছুতে করা যায়, কিন্তু করার আগে যে কম্পোস্ট যেটাকে বলা হয় সেইটাকে ঠিক করতে হবে। সেটা যদি ঠিক করতে পারা যায় তাহলেও আপনার যে কোনো পাতা পড়ে আছে তাই দিয়েও হবে, নারকেলের পাতা দিয়েও হবে, সুপুরির পাতা দিয়ে হবে, খেজুরের পাতা দিয়েও, খেজুর গাছের পাতা দিয়েও করা যাবে। এই ধরনের পাতা জাতীয় জিনিস যত রকমের যা আছে, বা কাঠি জাতীয় জিনিস, আপনার যে মাদুর তৈরি হয় যে কাঠিগুলো দিয়ে, সেগুলো দিয়েও হবে।
কিন্তু কম্পোস্টটা তৈরি করতে জানতে হবে, কারণ যে কোনো মাশরুম করতে গেলে কম্পোস্ট হচ্ছে মেন। যে আমার বাটামের কম্পোস্ট তৈরি করতে লাগে প্রায় এক মাস, এতে একটু কম হয়ে গেছে, আর একটু বেশি হলে ভালো হতো। ব্যাস হয়ে গেল। এবার আসবে ন্যাপকিন দিয়ে, ন্যাপকিন। এই ন্যাপকিনগুলো আমি ছিঁড়লাম না, আমি এইভাবেই বসিয়ে দিলাম। এই দেখেন, এর উপরেই বীজ দেবো, বীজ দেবো, অয়েস্টারের বীজ। এবার একটু কাগজ দেবো।
এর মধ্যে গম আছে, কাঠের গুঁড়ো বা গুঁড়ি বলেন, আর খুব কুচি কুচি আমন ধানের, আমরা এখানে আমন ধান বলি, কেউ লাল স্বর্ণ বলে, কেউ আবার এটাকে আবার ছানি বলে, বিচুলি কাটা থাকে। যেটাই হোক, যেটা শীতকালে শীতের শুরুতে ফসলটা কাটা হয়, বর্ষাকালে চাষ করা হয়, জলের মধ্যে রোয়া দেওয়া হয়, ওইটা হচ্ছে আমন ধান। আর একটা চাল আছে, সেটা হচ্ছে বাসমতি চাল। এই দুটো দিয়ে খুব ভালো বাসমতি ধান গাছ দিয়ে খুব ভালো মাশরুম ফলন ভালো হয়। এবার এটা করছি, এটা তো আপনারা জানেনই, এতে খুব বেশি বীজ দিতে লাগে না। ঠাসলাম না কিন্তু, এটাও না ঠেসেও করা যায়। দুটো লেয়ার দিয়ে দিয়েছি। এই দেখেন, এইবার ঠাসাটা ঠাসবো।
কাঠের গুঁড়ো লেগে যাচ্ছে হাতে, একে মনে হলো অনেক, এখনো মনে হচ্ছে লাগলে ভালো হতো, আরও থাকলে মনে হচ্ছে ভালো হতো। নিজের আন্দাজ মতন সব কিছু নিয়েছি আমি। এই আমার হয়ে গেল। পাঁচ রকম জিনিস দিয়ে করা হয়েছে। এবার এটাকে যেভাবে সাজাতে হবে, মাইসিলিয়ামটাকে রান করাতে গেলে, দৌড় করাতে গেলে, মাইসিলিয়ামটাকে আনতে গেলে, এই ফুটবুডির ঘনত্বটা বাড়াতে গেলে এবার যেটা করার দরকার সেটা করব, করে নিয়ে দেখা। আপনারা দেখেছেন যে আমি এটা যখন প্রথম দিন যখন করেছিলাম, আমি পুনরায় আবার বলে দিচ্ছি যে এখানে পাঁচটা বিষয় আছে, পাঁচটাই সম্পূর্ণ ভিন্ন। তার মধ্যে একটা নতুনত্ব আছে, যেটা হচ্ছে কচুরিপানা, তার সঙ্গে আছে একটা ন্যাপকিন, আর আছে হচ্ছে আপনার কাঠের গুঁড়ো, এবং তার সাথে আছে গমের ভুসি। আমরা আজ থেকে পনেরো দিন আগে আমরা এটা করেছিলাম, তাহলে পনেরো দিনের মাথায় কিন্তু আমাদের এটা খুলতে হবে। কিন্তু এক্ষেত্রে কিন্তু আমি সতেরো দিন আগে করেছি, সতেরো দিনের মাথায় খুলছি, কারণ এটা একটা অনুষ্ঠানে আমাদের শো করতে হবে। অনুষ্ঠানটা যেই তারিখ, সেই তারিখটাকে আমাকে পেতে গেলে আমি দেখলাম আমাকে দুদিন অন্তত পিছিয়ে এটা খুলতে হবে। তাহলে এটা যখন পিনহেড বেরোবে এবং পিনহেডটা যখন মাশরুমটা আসবে, তখন কিন্তু আমি ওই দর্শকদেরকে আমি এটা দেখাতে পারবো। তাহলে আমি এক এক করে খুলি, আপনারা দেখেন যে মাইসিলিয়ামটা কীভাবে এসছে। আমি এখন নিজেই জানি না যে আমি কোনটা খুলছি, কারণ সবগুলো তো একসঙ্গে রাখা আছে। দেখি আমার প্রথমে কি আসে। হ্যাঁ, আমি যে কথাটা বলি যে আমার হাতে কিন্তু মাইসিলিয়ামটা সাংঘাতিক, আমি কিন্তু খুব একটা যত্ন করতে পারিনি, এটা আমার ভারে বা আমার অভিজ্ঞতাতেই এটা চলে এসেছে।
সেন্ট বেরোচ্ছে।
কাজ করে দেখান।
দেখুন এটা এইভাবে ঝুলবে এবং এর সাইড দিয়ে বেরোবে, একদম সাইড দিয়ে, দুদিক দিয়ে, চারদিক থেকে, সব দিক থেকে, উপর দিয়েও বেরোবে। এবার চকচক চকচক করছে, একদম হিরের মতন চকচক করছে। দেখেন সম্পূর্ণ মাইসিলিয়ামটা রান করেছে, খুব সুন্দর রান করেছে। এইটা হচ্ছে খড় আছে, এর মধ্যে কাঠের গুঁড়ো আছে আর গমের ভুসি আছে। এটা এক নম্বর। এই দেখেন মাইসিলিয়াম যদি আসে তাহলে দেখবেন প্যাকেটটাকে পুরো ধরে নেবে। এই যে নোংরা করা যাবে না। এবার দেখি কি আসে। এটা মনে হচ্ছে কচুরিপানার শেকড়। এই যে মনে হচ্ছে বলছি মানে কি মাইসিলিয়ামটা এসেছে বলে আমি বুঝতে পারছি না। না ভুল বলেছি, এটা শেকড় না, কচুরিপানার কাণ্ড, কাণ্ডের অংশটা। ওরে বাবা, এ প্লাস্টিক ছাপিয়ে চলে গেছে। এই দেখেন কচুরিপানার উপরের অংশ। এই দেখেন মাইসিলিয়াম এসছে, দেখেন কেমন এর উপর মতো চকচক চকচক করছে। এই যে এইটা যদি ঠিক আসে মাশরুম এখানে হতে বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাইসিলিয়াম যদি মাশরুমে না আসে তাহলে কিন্তু কখনোই মাশরুমের পিনহেড বেরোবে না। আর মাশরুমের শেকড়ই হচ্ছে মাইসিলিয়াম, কারণ মাশরুমে কোনো ফল নেই, ফুল নেই। এটা হচ্ছে মাইসিলিয়াম, এটাই শেকড়। এইটা গেল। এইবার দেখি এইটা কি আসে। দর্শক বন্ধু, আপনাদের কপাল ভালো, আমার কপালটা খারাপ, মাশরুম বেরিয়ে গেছে। এই দেখেন মাশরুম বেরিয়ে গেছে, এই যে মাশরুম। এইটা হচ্ছে ন্যাপকিন।
এটা গোটাটাই ন্যাপকিন। দাঁড়ান দেখাচ্ছি, ভালো করে দেখেন, এই আশপাশ দিয়ে দেখেন, এই দেখেন চারিদিক থেকে বেরিয়েছে, এই দেখেন কোনো দিক বাদ নেই। এটা যদি যখন বড় বড় যখন বেরোবে দুর্দান্ত দেখতে লাগবে, দারুণ লাগবে। এটা ঝুলাতে হবে, এগুলো সব ঝুলিয়ে দিতে হবে। আমি তো কাঁচা মাশরুম খাই জানেন, এটা আমি খেয়ে নেবো। আমি একটা ভুল বলেছি আপনাদেরকে, আমি ভুল বলেছি ভুল বলেছি তাতে কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি না যে কোনটার কী হয়েছে। এটা হচ্ছে কলা পাতার। কেন আমি বলছি, এইটা ধরে আমি বুঝতে পারছি যে এইটা ন্যাপকিন, ওইটা কলা পাতা। এই দেখেন এইটা ন্যাপকিন, ন্যাপকিনটা হচ্ছে সাদা। তাহলে কত সুন্দর মাইসলাম এসছে যে আমি নিজেই বুঝতে পারছি না কোনটা কী। এ তো মনে হচ্ছে ফেটে বেরিয়ে আসবে। দেখেন এরকম মাইসলাম ন্যাপকিনে, ও দেখেন দেখেন কিচ্ছু বোঝা যাচ্ছে না, একদম সাদা। এটা হচ্ছে ন্যাপকিন দিয়ে করা, আর এর মধ্যে কিছু কাগজ আছে, বেশ কিছু কাগজ আছে, সেটা আমি আমার মতো করে। বিষয়টা হচ্ছে এইটা বীজ দেওয়ার আগে পর্যন্ত যে সামগ্রীগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যা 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 দিয়ে দিয়ে করেছি, বীজ দেওয়ার আগে পর্যন্ত এটাকে যখন প্রস্তুত করা হয় এটাকে কম্পোস্ট বলা হয়। তা কম্পোস্ট যদি ঠিক না হয়, যত বড় ওস্তাদ লোক হোক না কেন, মাশরুমে মাইসিলিয়াম আসবে না এবং মাশরুম হবে না। এক্ষেত্রে মোদ্দা কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা ছিল আমার কম্পোস্টটা ঠিক ছিল, কম্পোস্টটা ঠিক ছিল বলে আজকে প্রত্যেকটা মাইসিলিয়াম সুন্দর করে এসেছে। এটা একটু ভালো করে দেখে নেন। দেখেন ছত্রাকের ট্রান্স ট্রান্সপিরেশন হলে, মানে বাষ্পমোচন হলে যে জলটা, সেই জলটার মধ্যে এসে গেছে, মানে এখনই ট্রান্সপিরেশন হচ্ছে আর কি। মাশরুমের মধ্যে নব্বই ভাগ জল থাকে। এক কেজি মাশরুম শুকালে মাত্র নব্বই গ্রাম পঁচানব্বই গ্রাম হয়। এটা খুব হালকা, এটা মনে হচ্ছে একেবারে আমাদের কচুরিপানার চুল বা হয় শেকড়, কালো অংশটা কিছুই বুঝতে পারছি না কোথায়।
এখানে যে কটা কাগজগুলোতে মাইসিলিয়াম আছে, আর কোনো বীজ লাগবে না। এইগুলো যদি বিচুলিতে ঘষে দেওয়া যায়, খড়টাকে বা কম্পোস্টটাকে ঘষে দেওয়া যায়, তো এখান থেকে মাশরুম বেরিয়ে যাবে, নতুন করে আর বীজ দিতে হবে না। অ্যাকচুয়ালি মাশরুমের বীজ হচ্ছে এই মাইসিলিয়ামটা। যে দানাটা আপনারা দেখতে পান সে দানাটা কিন্তু বীজ না, কারণ আমরা এটাকে স্পন বলি। আবার স্পনের উচ্চারণটা ঠিক না, উচ্চারণ হচ্ছে span, S P A W N, আমরা বলি স্পন। তো যাই হোক, আবার ভুল হয়েছে। এইটাই হচ্ছে কচুরিপানার ডাঁটি, আমাকে পুরো একবারে ভুরকি খাই দিয়েছে একদম। দেখেন এইটাই হচ্ছে কচুরিপানা। তাহলে আমি কি বললাম, এইটা হচ্ছে কলা পাতা, এইটা কচুরিপানা, এইটা হচ্ছে ন্যাপকিন, এইটা হচ্ছে কচুরিপানার শেকড়, আর এইটা হচ্ছে আপনার গমের ভুসি, বিচুলি, আর হচ্ছে কাঠের গুঁড়ো। এইবার পরিষ্কার হলো বিষয়টা। তাহলে যদি সত্যি সত্যি যদি মাইসিলাম আসে, কোনো খামারি বা কোনো যারা খামার করে, মানে কি বলে ফার্ম করে, তারা ধরতেই পারবে না যে আমি কী দিয়ে কী দিয়ে জিনিস করেছি। তা আমি ধরতে পারছিলাম না, তার মানে আমাকে পুরো মাইসিলামে এটাকে ভরিয়ে দিয়েছে, আমাকে মানে ভেবাচাকা খাইয়ে দিয়েছে। এখন আমি বুঝতে পারছি পরিষ্কারভাবে কোনটা কী। আবার বলছি, এটা ন্যাপকিন, এটা হচ্ছে কচুরিপানা, এটা হচ্ছে কলা পাতা, এটা হচ্ছে কাঠের গুঁড়ো টুড়ো দিয়ে করা, এইটা হচ্ছে সে যেটা আমি দেখে বলেছিলাম যে কচুরিপানার শেকড় যেটা চুল, সেটা এইটা। সে কালো অংশ কিছুই নেই, দেখতে দেখছেন একটু কালো অংশ দেখা যাচ্ছে, কচুরিপানার নিচেরটা তো একদম কালো চুলের মতন থাকে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তা দর্শক বন্ধু, আজকে আমি এই পর্যন্ত রাখছি, আপনারা দেখলেন খুব ভালো করে। এরপরে আমার জল দেওয়ার কথা, কিন্তু আমি আজকে জল দেবো না। জল দেবো না এই জন্যেই, এত গ্রোথ এসে গেছে, এত মাইসিলাম রান করেছে, আমার কিন্তু মনে হচ্ছে পাঁচ দিনের মধ্যে সব মাশরুম বেরিয়ে যাবে। তো এই ব্যাটাগুলোকে একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, রেখে দিয়ে আমি ঠিক তিন দিন পরের থেকে জল দেবো। এই জন্যই আমার কুড়ি তারিখে আমার অনুষ্ঠান আছে, কুড়ি তারিখে এটা আমার প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ অভিজ্ঞতার প্রয়োজন আছে। যদি এই অভিজ্ঞতাটা না থাকে তাহলে কিন্তু আপনারা এই আমি একটা কথা বলি যে যেদিনকে আমার নেবার কথা মাশরুম সেদিনকে আমরা দিতে পারি না, এইটাই একটাই কারণ, আমাদের অভিজ্ঞতার অভাবের জন্যে। আমাদের বুঝে নিতে হবে বা ভেবে নিতে হবে যে আমি যদি অমুক তারিখে যদি এটা ডেলিভারি দিই তাহলে আমাকে কবে বসাতে হবে, এবং বসানোর পরেও আমাকে দেখতে হবে তার গ্রোথ কতটা এসেছে। যদি গ্রোথটা যদি খুব তাড়াতাড়ি এসে যায় তাহলে আমাকে কিন্তু অন্য চিন্তা বা অন্য প্ল্যান বা অন্য ভাবনা ভাবতে হবে, ভেবে ওটাকে থামিয়ে রাখতে হবে, তারপর আবার ওটাকে কেটে বার করে নিয়ে আসতে হবে। আজকে এই পর্যন্ত থাক, এরপরে যখন মাশরুমটা বেরোবে তখন আপনার সাথে দেখা হবে।
এখানে যে উপকরণগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই উপকরণ নিয়ে আপনাদের সঙ্গে বিশদ আমি আলোচনা করেছি। আমি নতুন করে এখন আর বলছি না, শুধু একটা কথাই আপনাদেরকে বলি, কোনো এক কারণবশত আমরা প্রথম ফসলটা আপনাদেরকে দেখাতে পারিনি। তার মানে প্রথম ফসলটা এর থেকে অনেক বেশি আরও বড় বা ভালো হয়েছিল। আমরা দ্বিতীয় ফসলটা আপনাদেরকে দেখাচ্ছি, এর জন্য আমরা দুঃখিত। তো এর সাথে সাথে যেটা আমাদের বলতে হয়, যেটা আমরা বলি যে আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে এবং লাইক করবেন। আপনারা কমেন্ট বক্সে যে মন্তব্য আপনারা লেখেন অতি অবশ্যই সেই মন্তব্য লিখবেন। আর আগামীতে আপনাদের সঙ্গে আবার আমার নতুন ভিডিওতে দেখা হবে, নতুন আরেকটা বিষয় নিয়ে, নতুন আরেকটা উপকরণ নিয়ে। সেটা হচ্ছে কচু পাতায়, মানে কচু গাছ দিয়েও মাশরুম করা যায়, সেটা আপনাদের সামনে উপস্থাপন করব আগামী শীতে। এই কথা বলে সকলকে আমার তরফ থেকে অভিনন্দন ও নমস্কার জানিয়ে আজকে আমি আসছি, আবার আগামীতে দেখা হবে।